ধর্মের নামে ব্যবসা করে রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায় ভোটের বৈতরণী পার হতে চায় তাদের হাতে আজকে নারীরা নির্যাতিত হচ্ছে তারা চায় যেন দেশের নারীরা অন্ধর মহলে বন্দি থাকে যেন বাংলাদেশের অর্ধেক জনসমষ্টি অন্ধকারে থাকে এবং নারীর অগ্রগতি প্রগতি না হয় সেই জন্য তারা বলছে কর্মঘণ্টা কমিয়ে দিতে হবে কর্মসংস্থানের জন্য যাতে রকমের অসুবিধা না হয় অথচ দেখা যায় সেই কর্মঘণ্টা কমিয়ে দিলেই নারীদের কর্মসংস্থান কমে যাবে তারা তাদের কর্মস্থলে অবশ্যই সম্মানের সাথে চাকরি করবে এবং সঠিক কর্মসংস্থানের জন্য কর্মঘণ্টা অনুযায়ী তারা কাজ করবে তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে তাতে করে নারীদের কর্মঘণ্টা কমানোর সাথে এই কর্মসংস্থানের বিপরীত সম্পর্ক আমরা চাই নারীদের কর্মসংস্থান বৃদ্ধি হোক যদি কর্মঘণ্টা কমিয়ে দেয়া হয় তাহলে যারা কর্মসংস্থান যারা অফিস আদালত কলকারখানা পরিচালনা করেন তারা সঠিকভাবেই নারীদের চাকরি দিতে চাইবেন না কর্মসংস্থান কমে যাবে আমরা কি চাই নারীদের কর্মসংস্থান কমে যাক তাহলে পরে যারা এই বক্তব্য দিচ্ছে তাদের উদ্দেশ্য ধারা তারা চায় নারীরা আমাদের মহলে মন্দে থাকুক সমাজের অগ্রগতি তারা চায় না দেশের অগ্রগতি নিশ্চিত করতে গেলে বাংলাদেশের সমগ্র জনসমষ্টির যারা অর্ধেক অর্ধেক নারী অর্ধেক পুরুষ তাদের অগ্রগতি নিশ্চিত করতে হবে তাদের প্রগতি নিশ্চিত করতে হবে তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাদের পারিবারিক মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাহলেই দেশ এগিয়ে যাবে শিক্ষায় দীক্ষায় কর্মসংস্থানের নিরাপত্তায় বাসস্থানে সমাজে সর্বত্র নারীরা যাতে নিরাপদ থাকে সেই জন্য আমরা আগামীতে একত্রিশ দফার ভিত্তিতে নারীদের ক্ষেত্রে সমস্ত কর্মপরিকল্পনা পরিকল্পনা প্রণয়ন করছি সেই হিসেবে বাংলাদেশ হবে একটি অগ্রগতির চরম শিখর দেশ যেখানে অংশগ্রহণ থাকবে নারী পুরুষের সমান